भारत माता की जय, শ্রীরাম। সমবেত বহরমপুর সাংগঠনিক ভারতীয় জনতা পার্টির জেলার ডাকে আগত আমাদের কর্মী সমর্থক, শুভানুধ্যায়ী, পথচারী এবং ভারতবর্ষের গর্বের জায়গা মুর্শিদাবাদের রাজধানী তথা এককালে আমাদের গোটা দেশের মানুষের কাছে সমাদৃত, যা আজও সমাদৃত বহরমপুর শহরের গণদেবতা জনতা জনার্দন ভদ্রমণ্ডলী, আমি আপনাদের বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, যে দল নেশন ফার্স্ট মন্ত্রে দীক্ষিত, রাষ্ট্রবাদ, দেশপ্রেম এবং দেশাত্মবোধের আদর্শ যে দলের একমাত্র পাথেয়, সেই দলের পক্ষ থেকে লোকসভা নির্বাচনের প্রাক্কালে আন্তরিক গৈরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের এই কর্মসূচিতে এবং এই সভাতে সভাপতিত্ব করছেন আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি, যার নেতৃত্বে সংগঠনের সকলের সাহায্যে 421টা গ্রাম পঞ্চায়েতের আসন আমরা জয়যুক্ত হয়েছি, আমাদের তরুণ নেতা শাখারব সরকার। মঞ্চে উপবিষ্ট আছেন, প্রত্যেকবার নির্বাচন হলে আপনারা সবাই বলেন, ডাক্তারবাবু দাঁড়াবেন তো এবারে? তো ফাইনালি ডাক্তারবাবু দাঁড়িয়েছেন।
ডক্টর নির্মল কুমার সাহা জিন্দাবাদ।
আমি একটু আগে বলছিলাম, বিজেপির অনেকগুলো সম্পদ এবারের ভোটে লড়ছে, রেখাও সম্পদ। কিন্তু আমরা দুটো হিরে পেয়েছি এই ভোটে। একটা তমলুকের মাটিতে অবসরপ্রাপ্ত জাস্টিস, চাকরি ছেড়ে মোদিজির সেনা হয়ে দাঁড়িয়েছেন অভিজিৎ গাঙ্গুলি। আর 14-19 দুবার ভারতীয় জনতা পার্টি যাকে অনুরোধ করেছিল, যিনি দ্বিধাদ্বন্দ্বে ছিলেন, তিনি এবারে ফাইনালি আমাদের প্রার্থী হয়েছেন, আমাদের সম্পদ এবং যাকে পেলে মোদিজি লুফে নেবে, ডাক্তার নির্মল সাহা। আপনারা শুধু দিল্লি পাঠিয়ে দেখুন, দিল্লিতে পাঠিয়ে দেখুন, বাকিটা ছেড়ে দেন। যা স্বাধীনতার পরে কেউ করতে পারেনি, এই কাজ আগামী দিনে মোদিজির সৈনিক ডাক্তার নির্মল সাহা করে দেখাবেন।
ও ভাই।
মঞ্চে আমাদের ক্লাস্টার ইনচার্জ, অত্যন্ত সিনিয়র নেতা, আড়ালে থেকে পার্টির কাজ করেন প্রবাল রাহাদা, আমার সতীর্থ এই জোনের কো কনভেনার মান্যবর অমিতাভ রায়। এটা ফাইনাল নয় বিজেপির প্রচারে। বিজেপির প্রচারে আমরা আগামী পয়লা বৈশাখের পর থেকে 11ই মে পর্যন্ত যা যা করব, তাতে বিরোধীদের ঘুম ছুটে যাবে। আপনারা নিশ্চিন্ত থাকুন, জাতীয় নেতারা আসবেন বহরমপুর শহরে। আপনারা যার কথা শোনার জন্য অপেক্ষা করে থাকেন, তাকেও আমরা বহরমপুরে আনবো। এর বাইরে আমি আরো দুবার তো আসবই, নওদা, বেলডাঙ্গা, কান্দি, বড়োয়া, সেখানেও আবার প্রবেশ ঘটবে, পারলে ভরতপুরেও যাব। তাই এই নির্বাচনে আমাদের সর্বশক্তি আমরা এখানে প্রয়োগ করব এবং ডাক্তার নির্মল সাহা এই কেন্দ্রে জিতবে। আমার যদি নির্বাচনী অভিজ্ঞতা ভুল না হয়ে থাকে, আমার যদি মুর্শিদাবাদ জেলায় নিবিড় সংযোগ থেকে থাকে, আমি দায়িত্ব নিয়ে বলছি, লড়াইটা হচ্ছে দ্বিতীয় আর তৃতীয় কে হবে তার জন্য, 1 নম্বর স্থানের জন্য কোনো লড়াই নেই। আমি আপনাদের শুধু বলবো, যারা আজকে এসেছেন, বুথগুলোকে 9-90 করতে পারবেন তো? পারবেন তো? আর যারা ভয়ে বেরোতে পারবেন না, ওদের চোখ মারবেন, ভিতরে গিয়ে পদ্মে টিপবেন। আমি কথা দিয়ে যাচ্ছি, আমি কথা দিয়ে যাচ্ছি, পঞ্চায়েত যেভাবে করেছে ওরা, এই ভোট সেইভাবে করতে পারবে না। প্রতি বুথে চার থেকে ছজন করে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী থাকবে, ওয়েব ক্যামেরা থাকবে, মাইক্রো অবজারভার থাকবে। আপনাদের ভোট চুরি করে নেওয়ার সুযোগ তোলামূল পার্টিকে আমরা দেব না।